হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে একটা সুপারি গাছের পাতার গড়ার দিকটা, হ্যাঁ, আর এই দিক থেকে এটা পাতা শুরু হয়। দেখো এটার থেকে পাতা শুরু হয়। আমি এটা কেটে ফেলে দিয়েছি। এরপর দেখো এটা আমার মনে হচ্ছে কি বানাই কি বানাই, দেখো তোমরা। দেখো অলরেডি আমি অনেক পাখা বানিয়েছি। এই গরম আসছে, লোডশেডিং হয়ে যাবে, কারেন্ট থাকবে না, সেই সময় কিভাবে পাখাটা হাওয়া করব দেখো। পাখাটা তৈরি করে দেখে নাও। আর এত সুন্দর হাওয়া হয় না, খুব হালকা গো। আমি অনেককে বানিয়ে বানিয়ে দিয়েছি। এই সব খেলায় আমার মাথার মধ্যে যে কি করা যায় কি করা যায়। দেখো এইভাবে আমি একটা চাকু দিয়ে দাগ দিয়ে দিলাম। এরপরে এটাকে কাটবো আমি, দেখো কিভাবে করব। হ্যালো দেখো এটা কাটা খুব কষ্ট গো, তাও তো আমি জল দিয়ে ভিজিয়ে রেখে একটু নরম করেছি। আর কাঁচি দিয়ে কাটলে একটু বেশ সমান মতন হয়।
দেখো বন্ধুরা, হ্যাঁ দেখো এইভাবে আমি এগুলি পাখাগুলো বানাই। এটা খুব হালকা, হাওয়া করতে খুব সুবিধা, সবার খুব পছন্দ। আমি প্রত্যেককেই বানিয়ে বানিয়ে দিই। দেখো আমার খুব ইন্টারেস্ট, শত কাজ থাকলেও আমি এই সবগুলো করি। আমার মাথায় খেলাই কি কি করব, কেমনভাবে করব, কোনটা থেকে কি করা যায়। এ দেখো এটাকে এবার আমি রং করে দিই। এ দেখো এইভাবে তুমি রং করে দিতে পারো, যার যেমন খুশি ডিজাইন করতে পারো, ড্রয়িং করতে পারো। আমি ড্রয়িংও করি, ড্রয়িং করা পাখাগুলো তোমাদেরকে আমি একদিন দেখাবো। দেখো বন্ধুরা, এইসব হচ্ছে আমার কাজ, টুকুর টুকুর ঘরের সংসারে সব কাজ করে। এই দেখো এখন লুচি আলুর দম, হুম এটা ওইটা করে পরে এই দেখো এইসব করে নিলাম চুট করে কেটে। আর হাওয়া করে যা সুবিধা, তোমাদেরকেও দেবো বন্ধুরা একটি একটি করে আমি। এই গরমে হাওয়া খাবে, লোডশেডিং হয়ে গেলে, কারেন্ট চলে গেলে।